তোকে তিন বান্ধবীরে যদি আমি বিয়া করাতাম না।
কি কি কইলি? শয়তান। দাঁড়া দাঁড়া।
আরে এই এই
আমাকে এলাকায় রাসেল ভাইপার সাপ দেয়া দিছে।
এই রাসেল ব্যাপারটা আবার কেরা? হ্যাঁ
শুনছি ওই সাপ না এক জায়গায় ঘাপটি মেরে বসে থাকে।
আমার নাম আমার নাম রাসেল ডাইভার।
হ্যাঁ ওরে রে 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 সুন্দর এই এই আরে লাল শাড়ি পরতে দেওয়া যাইতাছে। হ্যাঁ লাল শাড়ি কমলা শাড়ি
কেন আমরা লাল
কেন আমরা কি লাল শাড়ি কমলা শাড়ি পরতে পারি না?
না কইতে পারি না তোকে। লাল শাড়ি কমলা শাড়ি তো আজকে সুন্দর লাগতাছে। তোর চেহারাটা অবশ্য একটু কালা, সমস্যা নাই, তবে ফেস কাটিং ভালো আছে।
এই স্যার ওই তোরা মামা ভাগ্নে কি পাইছস? হ্যাঁ তোরা মামা ভাগ্নে দুইটাই টাউট, খালি এলাকা জুড়ে মেয়ে দেখলে কয় সুন্দর সুন্দর, তাই না? এত কে? আর তাছাড়া তোর মামার সাথে দেখা হইলো কয় কি তুমি অনেক সুন্দর লাগতেছে, এমন ভাবে কথা কয় মনে হয় আমরা হের প্রেমিকা লাগি।
কে সুন্দর কি সুন্দর করে মানা নাকি? হ্যাঁ কই যাস তোরা?
আমরা আমরা দুইজন মিলে এখন যাবো রায়নাদের বাড়িতে, তারপর রায়নারে নিয়ে সোজা নদীর ঘাটে যাবো। নদীর ঘাট থেকে সারাদিন আমরা নৌকায় বেড়ামু।
ও ওটা তো আরেক সুন্দরী। হ্যাঁ কোথা হইলো তোকে তিন বান্ধবীরে যদি আমি বিয়া করাতাম না।
কি কি কইলি? শয়তান। দাঁড়া দাঁড়া।
আরে এই এই জুতা ধরিস কেন দিকে?
এতক্ষণ তোর আমরা কিছুই কই নাই।
এই তোকে তিন সুন্দরী কিন্তু আমি বিয়া করব।
আর পরে তুই আসোস, ওর সাথে এত পেছাল পালা লাগবে কিসের জন্য?
দুই মামা ভাগ্নে দুইটাই টাউট।
ফালতু কোথাকার।
এই চল।
আমি না একটা জিনিস কোনোভাবে বুঝতে পারলাম না, তোরা দুজন শাড়ি পরছিস কেন? তোদের কি বিয়ে হইছে?
না বিয়ে হয় নাই, আমরা একদিন শখ করে শাড়ি পরছি, তাতে কি হয়েছে? আর জানো আজকে না আমরা নৌকা নিয়ে ঘুরতে যাব।
হ্যাঁ পরি তো ঠিক কথাই কইছে, আজকে না আমরা নৌকা নিয়ে ঘুরতে যামু। রায়না তুই আমাদের সাথে যাবি? ওইখানে শুনছি অনেক শাপলা ফুল ফুটছে, শাপলা ফুল তুলমু, খোপায় গাঁথমু, ভালো হবো না?
নৌকায় তো তোদের সাথে আমি যামু। আচ্ছা তোরা দুজন যে নৌকায় যাবি ওইটা আমার আগে বললি না কেন? আর নৌকায় যে যাবি, যাই যে শাড়ি পরবি এটাও তো আমার বলস নাই। তোরা যদি বলতি তোরা শাড়ি পরবি আমিও শাড়ি পরতাম।
আসলে আমরা নিজেরাই হুট করে সিদ্ধান্ত নিছি, তাই না রে? এর জন্য তোর আর বলা হয় নাই।
হ ওইসব কথা বাদ দে। আচ্ছা তোর কি একটা নিউজ শুনছস?
নিউজ?
কি নিউজ?
আরে রাসেল ভাইপার নাকি বাংলাদেশে দেখা দিছে।
ওই হ হ, আমি না মোবাইলে দেখছিলাম রাসেলস ভাইপার নাকি চন্দ্রবোড়া একটা সাপ নাকি এই আমগো বাংলাদেশে ঢুকছে, খবরটা কি সত্যি?
হুম, তুই যা শুনছস সত্যি শুনছস। বাংলাদেশে রাসেলস ভাইপার নামে একটা সাপ অতিরিক্ত ঢুকছে। আর তাছাড়া এই সাপে যদি একবার কামড় দেয়, চব্বিশ ঘন্টার আগে যদি ওনারা ভ্যাকসিন না দেওয়া হয় তাহলে উনি মারা যায়।
হায় হায়,
কি এসব কি বলতেছস? দেখ তোর এই নৌকায় যা, আমি নৌকায় যাবো না। ধর আমি নৌকায় গেলাম, একটা শাপলা তুললাম।
এলাকাবাসী সবাই সাবধান হন, আমাকে এলাকায় রাসেল ভাইপার।
কি রে তুই কি না করে কইতেছস?
আর কইস না, আমাকে এলাকায় রাসেল ভাইপার সাপ দেয়া দিছে।
রাসেলস ভাইপার
আমাকে এলাকায় তাও
হ, এই যে উত্তর পাড়া মাইরে এলাম।
কি কস কি কস সব?
তোরা থাক, আমি এলাকাবাসী সবাই খবর দিতাছি।
আল্লাহ, এই পরি কোনো দরকার নাই, কোনো দরকার নাই পানি দেখার জন্য যাওয়ার, বুঝছো? আমরা ঘরের ভিতরেই থাকবো। আমি তো এই সাত দিন বাইরে বেরোবো না।
এই দেখ, এই সাপ দেখার আমাদের অনেক প্রয়োজন আছে। যদি হুট করে আমাদের বাড়ির আশপাশে দেখা দেয় তখন তো আমরা নিজেদের সেভ করতে পারবো না। চল আগে ওই সাপটা দেখে আসি।
তাই তো, আর সাপটা তো চেনার দরকার আছে। আমরা টেলিভিশনে একরকম দেখছি, আর বাস্তবে কেমন লাগে ওইটা তো আমরা জানি না।
হ, তোরা ঠিকই কইছিস। তাইলে চল আমরা বাস্তবে দেখে আসি সাপটা কেমন।
হুম চল, সাবধানে থাকিস কিন্তু।
না মামা ভাল লাগতেছে না,
ভাল লাগবো নি, ভাল লাগার ওষুধ খাইলে ভাল লাগবো। দে ম্যাচ দে।
ম্যাচ না তোমার কাছে দিলাম আমি।
ওই যে আমার এই মন নেয়ার পারি না রে বাইক না, ম্যাচ মাছ দন পারি থুয়া পড়ছি। আমি বিড়া খাম কি করে?
বিড়ি খাই না, চাবাই চাবাই খাও যত সব।
এলাকাবাসী সবাই সাবধান হন।
এই খারা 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 খারা, কে সাবধান হবো?
এই খারা
আরে মামা, আমাকে এলাকায় রাসেল ভাইপার ঢুকছে, ঢুকার সাথে সাথে একবার শেষ দিয়ে দিছি।
হ্যাঁ
আর মামা, ওটা এমন একটা বিপজ্জনক রাসেল ভাইপার, ওটা যদি আমাকে এলাকায় ঢুকে তাহলে সবাই একবার শেষ দিয়ে দিব।
হ্যাঁ, কস কি?
কি
মামা তোমরা থাকো, আমি এলাকাবাসী সবাই খবর দিই। এলাকাবাসী সবাই সাবধান হন,
মামা, এই রাসেল ব্যাপারটা আবার কেরা? হ্যাঁ, যে এলাকায় আইলে একদম শেষ দিয়ে দেয়।
বাইক না, আমার মনে হয় কি ও মনে হয় খুব নাম করা মাস্তান। এলাকায় যেভাবে ঢুকপান হয়েছিল ওরা বাইরে মেরা লাইছে, যদি এলাকায় আবার ঢুকে পড়ে তাহলে তো আমাকে মাস্তানি থাকবো না মামা।
মামা তা ঠিক আছে, আমার মনে হচ্ছে সাদাবাজ, ওরা যদি পাই অন্য গেল সাদাবাজ, ও আন্ডুতে খালাস করে দিব।
হ, খুনি খুনি সন্ত্রাসী ওইবার পারে।
হ্যাঁ
তবে এক কাজ করি, এলাকার মোড়ে মোড়ে থাকুন রাখবো। কোন রকমে খেলে যদি এলাকার ও মোড় ঢুকপা নয় ওরা বাইরে থানায় নিয়ে যামগা।
হ্যাঁ মামা ঠিক হইছ। শালা হ্যাঁ, আমাদের উপর কোনো মাস্তান আছে নাকি? ও আইসে রংবাজি করবার নিগা, চাঁদাবাজি করবার নিগা, ও আউ খালি একদম শেষ দিয়ে দিমু।
হ, কত মাস্তান নাই লাগালো ওই রাসেল ব্যাপার আঙ্গুর কি করবো? তবে বাইক নিয়ে একটা কথা, ও যদি দল বল নিয়ে আহে তাহলে কিন্তু পারবো না। ওরা রাস্তায় দেখা হইলে আগে জিজ্ঞাসা করবো রাসেল ড্রাইভার কিনে, আর যদি শুনি যে একা তাহলে মনে কর আমি ধরবো, তুই ইচ্ছা রকম মারবি, বাইরে থানায় নিয়ে যাম।
ঠিক আছে। তুমি মামা জানো কি, এই রাসেল এবার নিয়ে না খবর হইতাছে, আমি শুনছি ওই এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ঢুকে গেছে গা।
কস কি? হ, আমি না ওই নিউজ ইউটিউবে শুনছি, কিন্তু বিশ্বাস করি না ওইরকম করে। কিন্তু যেভাবে এলাকাতে ছড়তাছে আমাকে এলাকায় ঢুকে পড়বো। যাই মুড়ে খারা হই, মুড়ে যা বিড়িটা খাই গা আর অপেক্ষা করি গা, যে মাত্র রাসেল ভাই বাড়াইবো অমনে মাছ শুরু করবো। আয়।
ঠিক আছে নো।
এলাকাবাসী সবাই সাবধান হন, রাসেল ভাইপার সাপ দেয়া দিছে।
কি হইছে রে?
আরে চাচি আর কইেন না, আমাকে এলাকায় রাসেল ভাইপার সাপ দেয়া দিছে।
রাসেল ভাইপার সাপ?
আরে হো, ওই যে নদী আছে না আমাকে, ওই নদীর থেকে উঠা বানাইছিল, পরে আমরা দেখছি, পরে বাইরে মেরা ফেলাইছি।
তাহলে তো খুব সাবধানে থাকা লাগবো।
হ চাচি সাবধানে থাইকো। আর আজকে তো আমাকে চোখের সামনে পড়ছে, এমন তো হইতে পারে রাইতের বেলায় আমাকে এলাকায় আরো কিছু সাপ ঢুকিয়া পড়ছে, আমরা জানি না।
হ, কথা তুই তো ঠিকই কইছস। আমি টিভিতে দেখছি ইন্ডিয়া থেকে নদীর জলে না ভাইসা এসে অনেকগুলা সাপ। হ্যাঁ শোন, রাত বিরাতে বাড়াইলে না টর্চ লাইট নিয়ে বেরোবি। শুনছি ওই সাপ না এক জায়গায় ঘাপটি মেরে বসে থাকে।
চাচি তুমি কোনো চিন্তাই করো না, আমি ভাবছি রাইতের বেলা আমি ঘর থেকেই বেরোব না।
হ, তুই রাত খেয়ে বেরোইস না, যা এই খবরটা তুই সবাইরে দেগা।
এলাকাবাসী সবাই সাবধান হন।
আল্লাহ কি ভয়ানক কথা কছে। যাই আমি এই খবরটা লালের মারে দিয়ে আহি।
না মামা রাসেল মিয়া, বাড়ি আমার করটিয়া, আমি মানুষ চমৎকার, মাসে হাজার টাকা মাইনে পাই, আমি এক উকিলের ড্রাইভার। না মামা রাসেল মিয়া, বাড়ি আমার করটিয়া।
মেলাক্ষণ হলে বয়ে রয়েছি, বিড়ি তিনটা ফুরাইয়া চার নাম্বারটা ধরলাম, বিড়ির কাছে নাই, কোনো লোকজনই তো আহে না, আঙ্গুর দেয়া মানে পলাইছে।
কি জানি। আরে মামা শোনো, যে ভয়ঙ্কর সন্ত্রাস, হ্যাঁ কি আর তোমার নেগাল ওপেনলি মনে করে চলাফেরা করবো? দেহগা কোন চিপা চাপা দেয়া ক্রাইম করতেছে, ঠিক আছে? এই জন্য মানুষ আতঙ্কে রইছে।
হ ঠিক হইছাস, দহ একটা বিড়ি খা।
হ্যাঁ ধরো, পট্টি মট্টি ভিজা কি করতে যাও।
কে ওই কইস না নেবরা পরে খেলাম।
না না মামা রাসেল মিয়া, বাড়ি
মামা
হুম
আমার করটিয়া, আমি মানুষ চমৎকার,
ওই দেখো ওদিক দেন, হ্যাঁ একটা লোক গান কইতে কইতে আইতাছে, মাস্তান মাস্তান বাপ।
কস কি?
হেরে খাড়া করে নামটা জিজ্ঞাসা করে দেও তো।
হ লোকটার মাস্তান মাস্তান বাপ।
মাসে পাঁচশো টাকা মাইনে পাই, আমি এক উকিলের ড্রাইভার।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বাইরে এলাকায় নতুন মনে হইতেছে।
কেন, কি হয়েছে
না কিছু হয় নাই।
এই মামা, এটার ভাব সব দেখে মনে হইতাছে এটাই রাসেল ভাইপার, বুঝছো?
হ হ
আর ভালো করে জিজ্ঞাসা করে দাও।
নামটা জিজ্ঞেস করি।
ভাই? আপনারা হাঁকি হুকি করলেন?
না কিছু কইলাম না। আচ্ছা ভাই, ওই আপনার নামটা কি ভাই?
ও my name is,
জি জি আপনার নাম?
আমার নাম আমার নাম রাসেল ড্রাইভার।
হ্যাঁ কসি ভাইয়া, হ্যাঁ মিলে গেছে।
ও মিলা গেছে। হ্যাঁ ধরো ধরো
রাসেল ড্রাইভার ধর ভাইয়া। ওরে বাবা রে, বাবা রে, বাবা কারে কারে বাইরে যে ভাইয়া।
এই মামা ওরে মারতেছ তুমি চিল্লাও কে? আরে তুমি ঘুরে ওরে মারো।
মারধর সাহেব,
এলাকার আতঙ্ক, এলাকার আতঙ্ক,
কি হয়েছে? কিসের আতঙ্ক? কি হয়েছে? আগে শুনবার দাও, কি হয়েছে?
রাসেল ভাইপার।
কি আর রাসেল ভাইপার?
মেম্বার সাহেব হরেন হরেন, এলাকার আতঙ্ক রাসেল ভাইপার, ওরা মেরে শেষ দেন, আপনি ঠেকান কে? Horn horn.
আরে কি হইছে বুঝতাছি না। এই এই তুমি কোনো কথা বলছো না, তুমি জানো এটা হলো রাসেল ভাইপার।
হ
হেই, তোরা এটা তো একটা মানুষ মারতাছ, রাসেল ভাইপার তো একটা সাপ, আর তোরা একটা মানুষের মারতাছ।
কি সাপ?
হ্যাঁ হ্যাঁ,
কে হুমায়ুন না কইলো যে রাসেল ভাইপার আইছে মারছি, আমরা তো মনে করছি যে মাস্তান মুস্তান।
হ হ, খালি তাই না, আর জীবিত বা মৃত মাইরা যদি জমা দেওয়া যায় পঞ্চাশ হাজার টাকা করে বলে পুরস্কার দিতেছে, সেই লোভে তো মারছি আমার বাইক না।
মাস্তান মাস্তান, এ মানুষের মেরে তুমি সাপ বানাইতেছ নাকি? এই
হ্যাঁ, রাসেল ভাইপার মারছি।
আর না যাই না তোমরা একজনের মারো কিনে গাইলা।
আর আমি তো সাপ না, আমি মানুষ, রাসেল ড্রাইভার।
এই তোমার বাড়ি কেন আর তোমার নাম কি?
মেম্বার সাহেব, আমার নাম হলো রাসেল মিয়া, বাড়ি হইলো আমার করুডিয়া। আমি এক উকিলের ড্রাইভার। আমি এইটাই কইছি, আর হেরা মনে করছে আমি রাসেল ভাইবার। এই কই হেরে হাফেন না গেলাম মাইর দেখুন আমার হেরে ঠ্যাং ঠুং কোনো বাইরে কি করে হলাইছে একবারে। আপনি না আইলে ভারে আমার আর আজকে উপায় আসাল না।
এই মেয়েরা, তোমরা এটা কি করছো? কোন রাসেল ড্রাইভার আর কোন রাসেল ভাইপার, হ্যাঁ তোমরা তারে সাপ মনে করে মার দিছ, এটা কি কাম ঠিক করছো? তোমরা নিউজ দেখো না?
আর তোমরা ভালো করে
নিউজ দেখো না তোমরা? নিউজ ভালো করে পড়বা আগে।
এই যে কাকা, এনে আবার কি হয়েছে?
আই হুমায়ুন এদিকে আয়। কি করছিস তুই? এই তুই কইলি না যে রাসেল ভাইপার ঢুকছে এলাকায়, মাইরা শেষ দিছি।
হ্যাঁ ওই কইলো।
আহা, আমি তো কইছি রাসেল ভাইপার সাপ, মানুষ না।
ওই তুই তো ভেঙে কস নাই।
হেই তুই কোন গুলি সাপের কথা? সাপের কথা কইলে কি আমি হারে মারতাম নাকি আমরা?
হ্যাঁ, আমরা তোরা টেহার লোভে করে হারে আওড়া করা পাইরাইছি।
এই যে তোমরা এখন কোন দেশে থাকো? ওখান পর্যন্ত নিউজই দেও নাই, কত মানুষের রাসেল ভাইপার সাপে কামড়ে মেরে ফেলাইতেছে, তোমরা এখন পর্যন্ত নিউজ দাও নাই, কোন দেশে থাকো তোমরা?
ও কাকা আসলে বুঝি নাই, আমরা
হ্যাঁ
হ্যাঁ,
মনে করছি যে রাসেল ভাইপার কোনো সন্ত্রাস সন্ত্রাস, কিন্তু এখন তো মনে করছি যে দেখতে সাপ।
সন্ত্রাস সন্ত্রাস।
আমাকে মাফ করে দিন।
হ্যাঁ হ্যাঁ বলেছি।
হ্যাঁ মামা,
বুঝো নাই ভালা কথা, কিন্তু আমার যে মাইরটা দিলে না যাই না না হই না। মেম্বার সাহেব, আপনি মেম্বার হইলেও আছেন, মাতবর হইলেও আছেন, আপনি একটা বিচার করে দিন। আপনি যা বিচার করবেন আমি তার মধ্যেই আছি।
মামা
আর কি করবা? তোমার বাপ মা নাম থেসাল রাসেল, আর কি এরবান ভাইভার দেশে ঢুকবো, তুমি মার দি খাইলা। যাই গিয়া বাবা, যে আর কিছু করার নাই, তুমি এখন যাও গা। বলছে আরে তোরা এই ধরনের কাজ কাম কোনোদিন করবি না, বুঝছ কি?
ঠিক আছে ঠিক আছে আমরা যাই।
যাও বাবাজি, তুমি কমে যাবা,
আমি যামু আঙ্গ নানি গো বাইতে, নানি খুব অসুস্থ।
যাও গা এখন।
হ্যাঁ এখন তো যামু, নানির চেয়ে তারপরই এখন বেশি অসুখ হয়ে গেল গা।
আর এই যে তোরা শোন, এই ধরনের কাজকর্ম কোনোদিন করবি না, বুঝছ? মনে জানি থাকে বাইস্তা।
ঠিক আছে।
আজাই আমরা।
নো
না বুঝে না হই না কামে একটা করো না, এই বেড়ার মাইরা দেখছো কি করছে।
যা তোর নাকি এক না হইছে এটা দরস ঠিক না।
যা মামা। হুম কে?
আমি একটা কথা কই, এই যে আইলা জেলে জামাই সেটা বাইরে এলাম পুরস্কারের লোভে, মাইরা জমা দিলে পঞ্চাশ পুরস্কার দিব, মাইরা তো জমা দিয়ে আপনি রাখলে মারার কাছে আসামি বানাইলো নি।
হ্যাঁ
আল্লাহ অল্প লেগে বাইসে গেছে।
আরে এই যে আপনারা শুনেন, না বোঝা না যায় না কোনো কিছু করবেন না, আগে একটা ঘটনা শুনলে আগে বুঝবেন, তারপরে অ্যাকশন নেবেন।
হ হ হ হ হ হাঙ্গ মতো একবার।
তার আগে কিছু করলে মার্ডার কাছে মামলা খায় না পারেন। যাই আমরা।